আবু দাউদ শরীফের পাঁচশত ষোলো নম্বর হাদিসের মধ্যে আসছে, ইউতাবি সিবিয়ান ফায়াদউ লাহু বিল বারাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নিয়ে আসতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন সন্তানের জন্য এবং সন্তানের পিতামাতার জন্য এই দোয়া করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে এই সন্তানকে সন্তানের পিতামাতার জন্য গোটা বিশ্ববাসীর জন্য বরকত হিসাবে গ্রহণ করুন। বলি সুবহানাল্লাহ। যদি সন্তান ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তাহলে আমাদের পাঁচ নম্বর দায়িত্ব কি? দোয়া করা। আমাদের দেশে আরেকটা দায়িত্ব আছে, যখন সন্তান কারো সন্তান হয়, আমরা তার কাছ থেকে কি করা? দাওয়াত চাওয়া, মিষ্টি চাওয়া, এটা আমাদের কি দায়িত্ব না? হ্যাঁ, দায়িত্ব। আর যখন সন্তান ভূমিষ্ঠ হয়, আমরা একবারে এটা আমরা নিজ দায়িত্ব থেকে খুব গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করি। সর্বপ্রথম ওই যে সন্তান বাসায় হোক অথবা হাসপাতালে হোক, ওই হাসপাতালের বেড থেকে এখনো সেখান থেকে আনা হয় নাই, আগেই ফেসবুকে পোস্ট করার জন্য ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে প্রস্তুত থাকে। কথা ঠিক কিনা বলুন? বলি নাউজুবিল্লাহ। আবার যখন আগে জিজ্ঞেস করে সন্তান যে আসছে, জন্মগ্রহণ করলো, ছেলে না মেয়ে, এরকম কথা প্রশ্ন করে কি করে না? করে। ছেলে হোক মেয়ে হোক, এ সব কিছু দান কার? আল্লাহর। ছেলে মেয়ে দুইটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, বরকত। আমাদের দেশে তো আমরা যখন কন্যা সন্তান হয় আমরা একটু নারাজ হয়ে যাই, বেজার হয়ে যাই। কি বলেন আপনারা হন? হন না? আমাদের দেশে হয় আজ থেকে পারে চোদ্দশো বছর, দেড় হাজার বছর পূর্ব মানুষ হইতো আপনি না বললে কি হবে? কোরআনের আয়াত, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম, সূরাতুন নাহালের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দিত, কন্যা সন্তানের সংবাদ দেয়, তখন তারা কষ্টে তাদের কপালটা গুছিয়ে ফেলে, তারা বিরক্তির ভাব তাদের চেহারার মধ্যে চলে আসে। এরপরে এ এরপরে আসে, তখন তারা এই যে একটা মনে হয় তারা বড় অন্যায় করে ফেলেছে, কি করবে? তারা মানুষ থেকে, লোক সমাজ থেকে তারা দূরে চলে যায়। এই যে কন্যা সন্তান নিয়ে তারা দুনিয়াতে বেঁচে থাকবে নাকি কন্যা সন্তানকে মাটির নিচে দাফন করে দেবে? বলি নাউজুবিল্লাহ। কন্যা ছেলে সন্তান থেকে কন্যা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরো বেশি বরকত। বলি সুবহানাল্লাহ। তাহলে ছেলে সন্তান হোক অথবা কন্যা সন্তান হোক, আমরা কি করব না? নারাজ হব না, খুশি হব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ছয় নাম্বার, পাঁচ নাম্বার গেল বরকতের দোয়া করা। যার সন্তান হইল তার কাছ থেকে মিষ্টি না চাওয়া, তার কাছ থেকে দাওয়াত না চাওয়া, সম্ভব হলে সে পরবর্তীতে দাওয়াতের ব্যবস্থা করবে। আসছে দাওয়াতের ব্যবস্থা কি আছে, দাওয়াতের কথা কি আছে। ছয় নাম্বার হইল আকিকা করা। কি করা? আকিকা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, নাসাই শরীফের চার হাজার দুইশত বিশ নম্বর হাদিস, সন্তান যখন জন্মগ্রহণ করে, ছেলে হোক মেয়ে হোক, সকল জন্ম গ্রহণকারী ছেলে মেয়েদের সাথে আকিকাটা একটা আবদ্ধ থাকে। যখন সন্তান যখন জন্মগ্রহণ করবে সপ্তম দিনে, কত দিনে? সপ্তম দিনে। সপ্তম দিন যখন আজকে শুক্রবার, আজকে জন্মগ্রহণ করলো, তাহলে সপ্তম দিন কোনটা হবে? শুক্রবার, বৃহস্পতিবার। বৃহস্পতিবার সপ্তম দিন, তাহলে ওই দিনে আকিকা করা। যদি সপ্তম দিনে সম্ভব না হয় তাহলে চোদ্দতম দিনে করা। চোদ্দতম দিনে যদি সম্ভব না হয় তাহলে একুশতম দিনে করা। তবে উত্তম হচ্ছে সপ্তম দিনে করা, সাত দিনের মাথায় করা, আকিকা করা। আকিকারা যদি কন্যা সন্তান হয় তাহলে তার পক্ষ থেকে একটা ছাগল, একটা কি ছাগল, ছাগল খাসি হোক আর বকরি হোক একটা হইলেই চলবে। ছাগল, ছাগলের মধ্যে কি আছে? খাসিও আছে, বকরি আছে। যদি আবার খাসি বলতাম তাহলে বলতো কি, তাহলে বকরি মনো বাদ, একটা। আর ছেলে সন্তান হলে ছেলেদের পক্ষ থেকে, ছেলে সন্তানের পক্ষ থেকে কয়টা? দুইটা। তবে যদি কারো সাধ্য না থাকে দুইটা করার মতো, একটা করার মতো সাধ্য আছে, তাহলে যদি সাধ্য না থাকা সত্ত্বেও যদি একটা করে, একটা করার মতো সামর্থ্য আছে, তাহলে একটা করলেও আকিকা হবে। তবে সামর্থ্য থাকলে দুইটা করা ছেলের পক্ষ থেকে। এখন বলবেন আকিকার গোস্ত কি করবে? আকিকার গোস্ত গরিবদের মাঝখানে মাদ্রাসার মধ্যে বিলি করবে, নিজে খেতে পারবে? কি কর বাপরে বাপ। হ্যাঁ, আকিকার গোস্ত ওই সন্তানে, যে সন্তানের আকিকা করা হচ্ছে, সন্তানের পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই বোন, দাদা দাদি, নানা নানি যা আছে সবাই খেতে পারবে। আমাদের দেশে একটা ভুল জানা আছে যে আকিকার গোস্ত যার যে সন্তানের আকিকা করা হচ্ছে ওই সন্তানই পিতা মাতা খেতে পারবে না, এটা কি ভুল? সঠিক কি? আকিকা যার পক্ষ থেকে করা হচ্ছে ওই সন্তানের পিতামাতা সহ সকল আত্মীয় স্বজন, ধনী গরিব, মিসকিন, অসহায় যারা আছে সবাই খেতে পারবে। যদি সন্তান বড় হওয়ার পরে আকিকা করে ওই সন্তানও কি খেতে পারবে। বোঝা আসছে? কয় নাম্বার গেল?
ছয় নাম্বার, মাশাআল্লাহ। সাত নাম্বার, সাত নাম্বার হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হলে সন্তান একটা সুন্দর নাম রাখা। কি নাম রাখা? কি নাম রাখা? আরো জোরে, কি নাম? সুন্দর নাম। সুন্দর নাম তো আমরা মনে করি এই জনি সনি জল্টু বল্টু, এগুলো নাট বল্টু, এগুলো তো আমাদের কাছে কি সুন্দর নাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমরা তো আমাদের পিতামাতার হক সম্পর্কে আমরা জানি, বুঝি, কিন্তু আমরা তো আমাদের সন্তানদের কি হক আছে আপনারা কখনো জিজ্ঞেস করছেন? সন্তানের কি হক আছে জিজ্ঞেস করেন। শুধু বলেন হুজুর আমার সন্তান, আমার ছেলে আমার কথা শোনে না, আমার ছেলে আমাকে টাকা দেয় না, আমার ছেলে আমার খেদমত করে না, কিন্তু সন্তানের প্রতি আপনার কি হক আছে আদায় করেন কখনো জানতো কি আমরা চাই না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজিকে জিজ্ঞেস করলেন যে আমরা তো আমাদের পিতামাতার হক সম্পর্কে আমরা জানি, বুঝি, কিন্তু আমাদের উপর আমাদের সন্তানের কি হক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কথা বললেন, আইয়ুহসিনা ইসমান, এক নাম্বার হচ্ছে সন্তান একটা সুন্দর নাম রাখা, সুন্দর নাম রাখা। সুন্দর নামের মধ্যে হচ্ছে সর্বপ্রথম আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম। অর্থাৎ আল্লাহর নামের সাথে যে আব, এরপর হচ্ছে আল্লাহ, অর্থাৎ আব্দুল্লাহ, যে আল্লাহ তাআলার বান্দা, রহমানের বান্দা, রহিমের বান্দা, এরকম আল্লাহ তাআলার নামের সাথে নামটা মিলিয়ে রাখা, এটা হচ্ছে সর্বোত্তম নাম। দুই নাম্বার হচ্ছে নবী রাসূলদের নামের সাথে নাম মিলিয়ে রাখা। তিন নাম্বার সাহাবায়ে কেরাম, এরপরে ধাপে ধাপে তাবিন, তাবে তাবিন, এরপরে বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরামদের নামের সাথে অর্থবোধক নাম রাখা, এটা হচ্ছে একজন পিতা মাতার দায়িত্ব, কর্তব্য। কারণ নামের বড় প্রভাব, বড় আসর আছে। যেই নাম খারাপ নাম থাকলে যদি অর্থ খারাপ থাকে তাহলে তার উপর খারাপ প্রভাব পড়বে। যদি নামের অর্থটা ভালো থাকে তাহলে ওই ওই ব্যক্তির উপর, ওই সন্তানের উপর ভালো আসর পড়বে। বলে সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? সাত নাম্বার, মাশাআল্লাহ। আট নাম্বার ও আরেকটা আছে ওয়ায়ুহসিনা আদাবান। সাত নাম্বারের মধ্যে আইয়ুহসিনা ইসমান ওয়ায়ুহসিনা আদাবান। এক নাম্বার হচ্ছে সুন্দর নাম রাখা, আর দুই নাম্বার হচ্ছে শিষ্টাচার, ভদ্রতা, আদব কায়দা, এগুলো শিক্ষা দেওয়া। এগুলো কি? শিষ্টাচার কি? একজন সন্তান তার বাবার সাথে কিভাবে কথা বলবে, একজন সন্তান তার মায়ের সাথে কিভাবে কথা বলবে, একজন সন্তান তার বড়দের সাথে কিভাবে কথা বলবে, মুরব্বীর সাথে কিভাবে আচরণ করবে, এগুলো পিতামাতার কি করা? শিক্ষা দেওয়া। পিতামাতার শিক্ষাই কি বড় শিক্ষা। সাত নাম্বার গেল। আট নাম্বার হচ্ছে তরবিয়ত শিক্ষা দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তরবিয়তের মধ্যে সবচাইতে তরবিয়ত হচ্ছে শিক্ষার ক্ষেত্রে যেই নামাজের শিক্ষা দেওয়া, নামাজের গুরুত্ব দেওয়া, নামাজের কথা বলা। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন তোমাদের সন্তানরা সাত বছর হবে, সাত বছরে পা রাখবে, তোমাদের সন্তানদেরকে ছেলে হোক মেয়ে হোক এদেরকে কি করতে হবে? নামাজের আদেশ করতে হবে, নামাজের কথা বলতে হবে। আমরা তো মনে করি আমাদের সন্তানরা পনেরো বছর বিশ বছর পর্যন্ত এখনোই নাবালক থাকে, অবুঝ থাকে, কিছু বোঝে না, কিছু বোঝে না, আপনার কাছে কিছু বোঝে না, আমাদের কাছে কিছু বোঝে না, কিন্তু তলে তলে খবর নিয়ে দেখবেন অনেক কিছু সে বোঝে, যখন আমরা ধারণা কল্পনা করতে পারি না। এজন্য ছোট ভাবার, ছোট মনে করার কোনো কারণ নাই। আবার যখন বয়স হয়ে যায় পনেরো বছর মেয়ের, বিশ বছর, এখনো সে কিচ্ছু বোঝে না, তাকে কিভাবে বিবাহ দেয়? ছেলের যখন পঁচিশ বছর তিরিশ বছর হয়ে যায়, আরে হুজুর সে তো এখনো কিছু বোঝে না, বোঝে না, পৃথিবীতে দেখেন পাঁচ বাবের সন্তান বাবা হয়ে গেছে, বলি নাউজুবিল্লাহ। এজন্য খুব সাবধান। কয় নাম্বার? আট নাম্বার, তরবিয়ত শিক্ষা দেওয়া, নামাজের আদেশ করা। সাত বছর যখন হবে আদেশ করা, তখন দশ বছর হয়ে যাবে প্রয়োজনে ওই সন্তানকে হালকা মৃদু আঘাত করা। এবং ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, আরেকটা হচ্ছে যখন সন্তান দশ বছর হয়ে যাবে, দশ বছর হয়ে গেলে সন্তানের বিছানা আলাদা করে দেওয়া। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল করবেন, আমরা এটাকে গুরুত্ব দেই না। এর আগেও সন্তানরা যখন একটু একটু বোঝে, দুই চার বছর হয়ে যায়, সন্তানকে পিতামাতার থেকে আলাদা রাখা, বিশেষ বিশেষ করে বিশেষ মুহূর্তগুলোকে ওই সন্তানের কাছ থেকে দূরে থাকা এবং সন্তানদেরকেও বিশেষ সময়ে পিতামাতার থেকে দূরে রাখা। কারণ ছোট বাচ্চারা কিছু না বলতে পারলেও তারা বেরেনে অনেক কিছু উপলব্ধি করতে পারে, এজন্য আমরা এগুলো খেয়াল করব। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, যখন দশ বছর হয়ে যাবে সন্তানদের বিছানাগুলো আলাদা করে দেওয়া, সবার আলাদা করে দেওয়া। আচ্ছা, আলাদা বিছানা যদি সম্ভব না হয় একই বিছানায় ঘুমাবে, একই খাটে একই চকিতে থাকবে, কিন্তু আলাদা ব্যবস্থা নাই, অন্তত তাদের লেপ, খেতা অথবা কম্বল এগুলো আলাদা করে দেওয়া, মাঝখানে একটা আবরণ সৃষ্টি করা, কোল বালিশ অথবা অন্য একটা বালিশ দিয়ে রাখা। কথাটা বুঝছেন? এটা খুব গভীরভাবে নেবেন ইনশাল্লাহ। কয় নাম্বার গেল? আট নাম্বার। নয় নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নয় নাম্বার হচ্ছে তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো পনেরো নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া। তাওহীদ কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ, আল্লাহ এক, আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ সব কিছু কর্নেওয়ালা। আল্লাহকে ছাড়া পৃথিবী, যেমন তাবলিগ জামাত আমরা সহজে বলি শুনি যে যা কিছু আমরা দেখি বা না দেখি সব কিছু আল্লাহ তাআলা করতে পারেন, খালেক করেন, আর খালেকের ইচ্ছারা মাখলুক কিছু করতে পারে না, এরকম বলি না? আমরা যা কিছু দেখি না দেখি সব মাখলুক, মাখলুক আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিছু করতে পারে না। এরকম তাওহীদ একত্ববাদের শিক্ষা দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, যদি তুমি আল্লাহকে এভাবে স্মরণ করো, আল্লাহর হুকুম বিধিবিধান করো, মানো, আল্লাহকে একত্ববাদের ঘোষণা করো, তাওহীদ হিসাবে মেনে নাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সকল আপদ বিপদে তোমাকে হেফাজত করবেন। বলি সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? নয় নাম্বার। দশ নাম্বার হচ্ছে, যদি জীবিত অবস্থায় কোনো বাবা তার সম্পদকে সন্তানের মাঝে দিতে চায়, তার সম্পদ, টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, যদি এগুলো সন্তানদেরকে ভাগ বটোয়া বটোয়া করে দিতে চায়, তাহলে কিভাবে করবে? ছেলে দুই ভাগ, মেয়ে এক ভাগ। হ্যাঁ, ছেলে দুই ভাগ, মেয়ে এক ভাগ, এটা হচ্ছে মৃত্যুবরণ করার পরে, সেটা মেরাজ হিসাবে। কিন্তু যখন জীবিত অবস্থায় কেউ কোনো বাবা তার সন্তানদের মাঝে সম্পদ বন্টন করতে চায়, বুঝবেন মাসালা, তাহলে সেখানে দুই একের মাসালা না, সেটা মিরাজ হিসাবে পাবে না, সেটা হচ্ছে হেবা বা দান হিসাবে, সেটা সমান সমানভাবে পাবে এবং সমানভাবে সন্তানদের মাঝে বন্টন করতে হবে। ছেলে একটা পালে মেয়ে একটা পাবে, ছেলে দুইটা পালে মেয়েও কি দুইটা পাবে। কি বলেন? অনেক সময় দেখা যায় পিতামাতারা সন্তানের উপর অনেক জুলুম করে বসে, বিশেষ করে মেয়েদেরকে অর্থ সম্পদ দিতে চায় না। আবার অনেক সময় দেখা যায় ওই বেশি আবেগী হয়ে মৃত্যুবরণ করার পরেও মেরাসের যে হিসাবটা সেটা দুই একের হিসাব করে না, সমান সমান দিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলেছেন আমরা সেভাবে করব, এটার মধ্যেই কল্যাণ আছে। কথা ঠিক কিনা বলুন? কয় নাম্বার গেল? এগারো নাম্বার হচ্ছে ছেলে সন্তান, সন্তানাদি ছেলে হোক মেয়ে হোক, যদি বিবাহের উপযুক্ত হয়, বিবাহের উপযুক্ত হয়, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তাদের বিবাহের ব্যবস্থা করা। ও যে মেয়ের পঁচিশ বছর হবে, সে কোনো পড়াশোনা করতেছে, মেয়ে ছেলে তার এখনো তার পায়ে দাঁড়াতে পারে নাই, এরকম আমরা বলি না? হ্যাঁ, এক পায়ে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। এজন্য ছেলে কি করে খাওয়াবে, ছেলে টাকা পয়সা নাই।